আবিরের সাথে আমার দীর্ঘ পাঁচ বছরের প্রেমের সম্পর্ক ছিল। পাঁচ বছর কিন্তু সামান্য কয়েকদিন নয়, অনেকগুলো দিন। আবির আমাকে প্রচণ্ড ভালোবাসত। ওকে যদি জিজ্ঞেস করতাম, আবির কতটা ভালোবাসো আমায়? আবির বলতো, যতটুকু ভালোবাসলে আর কেউ এর ধারে কাছেও যেতে পারবে না। শুনে আমার খুব ভালো লাগতো। মনে হতো আমার মতো সুখী খুব কম মানুষই আছে পৃথিবীতে। আবিরের সাথে খুব ভালোই কাটছিল আমার দিনগুলো। রোজ রোজ আমাদের ফোন কলে কথা হতো, মেসেঞ্জারে টুংটাং করে মেসেজ আদান প্রদান হতো। কিন্তু কদিন পরেই এক সমস্যা দেওয়াল হয়ে দাঁড়ালো আমাদের মাঝে। বাবা আমার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছেন। যখন অনার্স থার্ড ইয়ারে ছিলাম তখনও একবার বাবা বিয়ে দেখেছিলেন আমার জন্য, কিন্তু সেবার আমি রাজি হইনি বলে বাবা অতটা বাড়াবাড়ি করেননি। তিনি ভেবেছিলেন অনার্সটা শেষ করেই আমায় বিয়ে দিবেন। এবার যখন অনার্স শেষ হলো তখন কি আর তিনি আমার কথা শুনবেন? কি অজুহাতে বাবাকে থামাবো ভেবে পাচ্ছিলাম না। তাই আবিরকে ফোন করে বললাম একটা কিছু করতে। আবির বলল, আমি কি করব? বললাম, তোমার বাবাকে পাঠাও আমাদের বাড়ি, বলো বাবার কাছে আলাপ নিয়ে আসতে। আবির তার বাবাকে পাঠালো আমার বাবার কাছে, কিন্তু বাবা তার কথা কানে তুললেন না, বরং এক প্রকার অপমান করেই বাড়ি থেকে বের করলেন আবিরের বাবাকে। ওদের দোষ একটাই, ওরা ধনাঢ্য নয়। বাবা গরিব ঘরে তার মেয়েকে কিছুতেই বিয়ে দিবেন না। শুনে আমি কাঁদলাম, কিন্তু দেখলাম কেঁদে কেটে কোনো ফল হবে না। তাই আবিরকে বললাম, আবির আমায় ভুলে যেও তুমি। আবির বলল, কিছুতেই না মিনু, তোমায় আমি কোনোদিন ভুলতে পারবো না। দোহাই লাগে, তুমি এমন করে বলো না। কেঁদে ফেলেছিল তখন আবির। কিন্তু আমার তো কিছু করারও নেই। মাকে বলেছিলাম আমাদের সম্পর্কের কথা। মা বাবাকে বললেন। বাবা শুনে রাগে অগ্নিশর্মা হয়ে বললেন, প্রয়োজনে আমায় কেটে গাঙে ভাসিয়ে দিবেন, তবুও ওর মতো ছেলের কাছে আমায় বিয়ে দিবেন না। অবশেষে বাবার কুল বাঁচাতে আমি আবিরকে একরকম ভুলেই গেলাম। জোর করেই ওর সাথে সকল সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলাম আমি। কদিন পরেই আমার জন্য বিয়ে ঠিক করলেন বাবা। ছেলের বংশের জড়ি মিলানো ভার, ধনে মানে বেশ সমৃদ্ধশালী। পাত্রের নিজেরই কয়েকটা বড় বড় দোকান আছে বাজারে, বাড়িতে আছে বড় বড় ঘর, মস্ত পুকুর, চেহারা সুরতও খুব ভালো। ভেবেছিলাম বাবার পছন্দ খারাপ নয়। বিয়ের পর দেখা গেল না, আমার ভাবনার চেয়েও পাত্র অনেক ভালো।
কথা যেমন তার মিষ্টি আচরণও খুব নম্র ভদ্র, রাগটাগও তার ধাতে নেই। না চাইতেও আমার সব চাওয়া পূরণ করে ফেলতো। তখন ভাবলাম আসলে বাবা মা যা করে তার সন্তানের মঙ্গলের জন্যই করে। কিন্তু বিয়ের একটা বছর পরই বোঝা গেল বাবা মা ধন সম্পদ দেখে বিয়ে দিয়ে ভালোর চেয়ে খারাপই করেছেন আমার জন্য। স্বামী আমার লম্পট, জুচ্চোর, মাদকাসক্ত। বিয়ের একটা বছর যেমন সে আমার কাছে ভালো মানুষ সেজেছিল, বছর পেরুলে ঠিক সেভাবেই সে দূরে সরে গেল। এবার দেখা গেল তার আসল রূপ। এখন আর সে প্রতি রাতে দোকান থেকে সকাল সকাল বাড়ি ফিরে না, ফিরে রাত করে নেশায় বোধ হয়ে এসে মাতলামি করে। কিছু বললে গায়ে হাতও তোলে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে, বাবা মাকে তুলেও কথা বলে। বাবার কাছে এ বিষয়ে বললে বাবা বলেন ধৈর্য ধরতে। ধৈর্য আমিও ধরি, কিন্তু এতে সুফল আসে না। আগে যাও স্বামী রাত করে ঘরে ফিরত, এখন আর ফিরে না। বাজারে খারাপ মেয়েদের সাথে রাত যাপন করে। আমি তাকে পা ধরে অনুরোধ করি, কান্নাকাটি করি, কিন্তু সে আমার অনুরোধ শোনে না, বরং উল্টো আমার উপর নির্যাতন তার বাড়ে। এক পর্যায়ে ওর সীমাহীন অত্যাচার আর সহ্য হয় না আমার। বাবাকে খবর দিলে তিনি আসেন ওদের বাড়ি, কিন্তু বাবা আসলেও কোনো ফল হয় না। বাবার সাথেও সে খারাপ আচরণ করে, বাবাকে যা তা বলে। একসময় বাবারও আত্মসম্মানে বাধে খুব। অবশেষে বাবা আমায় নিয়ে যান স্বামীর বাড়ি থেকে। বাড়িতে এসে আমি আরও ভেঙে পড়ি। সারাদিন রাত কাঁদি আর কাঁদি। ভাবি আবিরের সাথে পাঁচ বছরের সম্পর্ক এভাবে ভেঙে দেওয়া আমার ভুল ছিল। বাবাও কিন্তু ঠিক বুঝতে পারলেন, শুধু ধন দৌলত দেখে মেয়েকে বিয়ে দিলে সব সময় মেয়ে সুখী হয় না। অবশেষে ডিভোর্সই নিয়ে নিলাম ওর থেকে আমি। আমার জীবনটা কেমন অন্ধকার হয়ে উঠল। নিজেকে আমার কেমন তুচ্ছ মনে হয় এখন। বাবা আমার জন্য ফের বিয়ে দেখেন, কিন্তু দ্বিতীয় বিয়েতে কি আর পছন্দ সমেত বর মিলে? যা মিলে তাদের প্রায় সবারই কোনো না কোনোভাবে এটা দ্বিতীয় বিয়ে। কারো স্ত্রী মারা গেছে, কারো ডিভোর্স। আমার এসব আলাপ পছন্দ হয় না। বিয়ের প্রতি কেমন মন উঠে গেছে, কিন্তু বিয়ে তো আমার করতেই হবে। বাবা বলেন এভাবে চিরদিন বাবার বাড়ি থাকা যায় না, লোকেরা খারাপ বলবে। আমি কি করব বুঝতে পারি না। চিন্তায় দিন দিন ভেঙে যেতে থাকি শুধু। কদিন পরেই একটা মিরাক্কেলের মতো ব্যাপার ঘটে। আবিরের বাবা আমাদের বাড়ি আসেন আবার। আমরা ভাবি তিনি মনে হয় এবার খুব অপমান করে যাবেন আমাদের, এই তো অপমান করার সুযোগ। কিন্তু না, আমাদের ভাবনা ভুল হয়। আবিরের বাবা এসে বাবাকে একটা সুসংবাদ দেয়।
আবিরের নাকি সরকারি মাধ্যমিক স্কুলে সহকারী শিক্ষক পদে চাকরি হয়েছে। তারপর বলেন, মেয়েটা আপনার এমন দুর্দিনে পড়ল ভাই সাহেব। আসলে বিপদ তো কারোর বলে কয়ে আসে না, সব আল্লাহর ইচ্ছা। আপনি যদি কিছু না মনে করেন তবে আমি একটা কথা বলতে চাই। বাবা ভয়ে ভয়ে বলেন, বলেন ভাই সাহেব। আবিরের বাবা হাসি মুখে বলেন, আবির তো এখনও বিয়ে শাদী করেনি। ও নিজেও শুনেছে মিনুর সংসার ভাঙার কথা, শুনে সে খুব কষ্ট পেয়েছে, তাই আজ আমায় পাঠিয়েছে একটা কথা বলতে আপনার কাছে। সে এখনও মিনুকে বিয়ে করতে চায়, যদি আপনি রাজি থাকেন। ও ঘর থেকে কথাটা শুনে আনন্দে আমার চোখে জল এসে যায়। বাবাও শুনে আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। তখন আর তার ধন দৌলতের কথা মনে থাকে না। বাবা জোরে সোরে বলে ওঠেন, আলহামদুলিল্লাহ। আসলে দিন শেষে প্রত্যেকেই বুঝতে পারে ধন দৌলত আসল বস্তু নয়, আসল বস্তু হলো মানুষ এবং মানুষের মন। আবিরের সাথে আমার হঠাৎ করে বিয়েটা হয়ে যায়। বিয়ের পর ভাবি এই বুঝি আবির আমায় খোঁটা দিয়ে বসবে, বলবে আমরা গরিব বলে তো সেদিন আমায় ভুলে গিয়ে অন্য একজনকে বিয়ে করে ফেলেছিলে, এখন শেষে তো আমাকে উদ্ধার করতে হলো তোমায়। কিন্তু না, আমার এমন ভয়ও মিথ্যা হলো। আবির কোনোদিন এমন কথা ভুলেও তুলেনি। এমনকি আমাদের বিয়ের যে এখন চার চারটে বছর কেটে গেল, এই চার বছরে কোনো একদিন একবারের জন্য সে আমার সাথে রাগে কথা বলেনি। এখন আমি ভাবি, ভীষণ করে ভাবি, পৃথিবীর ভালোবাসা তো এমনই হওয়া উচিত। আমরা যে পবিত্র ভালোবাসার কথা বলি তা বোধ হয় এমনই হয়।